করুন, বিসমিল্লাহ। আরে বাপ রে বাপ, এই ইয়া করে বাচ্চুরা ডাকতেছে, আর একটু গুস্তুরা লুই আইতো। এত স্বাদ করে রান্ধে, এরপরেও যদি একটু গুস্ত আরামে না খাইতাম পারি। দেখুন যে ছয়টা টুমা দিয়ে গেছে, কত কান যায় এটি। ইস, স্বাদ লাগতাছে।
এই রুবেল কই রে, দুটো বললে আ দে এদিকে আ। আর তো সহ্য হইতাছে না।
আরে বাপ রে বাপ, ওহন আর কুলা যাত্তাছি না।
আরে কিটা, মানে হুদা বয়ে রয়েছে, এটা কিটা খাওয়ার? এটা তো লই আ তাড়াতাড়ি আ, রুবেল।
আইবো, আইবো, একটু, একটু কারো হাইন। খাইতা শুন তো।
আরে দেখ তালটা।
দিবাইন কয়টিয়া হরে তো বুঝন যাইব।
এই যে তালটা হুদা লইয়া বয়ে রয়েছে, এটা কিটা? কি আরম্ভ হইছে এটা?
আমরার বেড়া কি বিবেক নাই? টিয়া পয়সা যেটাই দিই তো দিয়ামি বেড়া। আগে খাওনটা তো খাই লই, আমি বাট্টি লই আইছি নলগে। 28 চাউলের ভাত, এটা গলা দেয় ইটি যে ফর যাইতেছে না। আর দেখুন সুমন্যার কাণ্ড, গুস্তুটা দিলেই তাহে না, কামড়াইয়া বলড়াইয়া আলতাছে, আরে বাপ রে বাপ। ইস রে, মাথাটা নষ্ট হয়ে যেতেছে, অন কি করবাম কোয়াইন। এই হলগে বুলটা লই আইসন মিয়া, যাইন, অন 30টা টুমা দিতাম না, একবারে খাই আলতাম। না, খুবই স্বাদ লাগতেছে, আইস খাইতাছি একটু আরামে। ইস রে, অত স্বাদ কইরা রান্ধুন, রাখুয়াইন, বাবুর্চিরে গেলা এটারে বার করান লাগবো। ইস না, বিরাট স্বাদ পাইতাছি খাইয়া। যৌত্রিক দিছে গো, এই ইয়ারে একটু পানির ব্যবস্থা করন যে তোর একটু গলাটা পিছলা কইরা লইতাম। আহা, ছবি তুলতে না এসেন তুলন। আচ্ছা, তুলছইন ছবি? আচ্ছা, তাইলে দৌড়ুন যে ছবিটা সারুন যে আর কি। আমরা কায়া হরে আইতাছি কাঞ্চনের দোকানো, হরে বুঝলাম না, হেন গিয়া। যেটাই খাই, রুবেলরে কই এমনি যে দুইটা স্প্রাইট খাওয়াইতো। না, খুবই স্বাদ লাগতেছে, কইলে এটা হুয়াইছিন, it is a for cow গুস্তু দিয়া না, কাউ is গরু গুস্তু। আকাশ মিয়ার ভাত লোয়াটা দেখি এখন মাথাটা নষ্ট হয়ে যেতেছে, কত ভাত খায় একটা মানুষে। আন কি বেড়া বেড়ার মধ্যে খাইব গুস্তু, আর দেখুন সুমনিয়ার অবস্থা রে। শুয়াই আলতাছে এই দাঁড়িয়ে। না, খুব বালা তরকারি রানছে, স্বাদ হইছে খাইছি। ওই, কেলা গো, এনে কেলা আসুন কেলা গো, দেখুন জানি একটু বুলডা, আর একটু কিবা আনন্দ জানাই। খাইয়া তো শেষ করে আলছি, 38টা টুমা খাইলাম। কিছু বুঝতাছি না ঘটনাটা। ইস, না, খুবই স্বাদ লাগতেছে ভাই। রাখুন, সেরাটা কই গেছে গা, আর কয়টা গুস্ত টুমা দিলে তো উঠতে পারতাম ওরে। ইস, এই সেরা কই গেছে গা গো? রাখুন। দে, দে বেড়া, ডাল বেড়া হ মানে, এটা আর লুয়ে যাস না, এই ভাই না তো। তোরার কারণে বেড়া একটু গরু গুস্ত খাইতারি না, শরীরটা হুড়ি লাগি উঠছে বেড়া, বিরানি হয়েছে কারো।
এই তোরা কেলা রানছে রে?
কে রে ভাই, কিসে?
দেন তোরে ভালো চাট্টু দেন।
আচ্ছা, আচ্ছা, নেন, নেন। আপনারে দিয়ে তো শান্তি পাইতাছি না, বুঝছেন? 40টা টুমা দিলাম, এরপরেও আরও দিতাম। আহারে, না ভাই, আমি অনিতে যাইতাছি গিয়া, আপনারা কায়া হরে আনছে, যাই গিয়া। ভালো।